আসসালামু আলাইকুম। সবুজ শাক ভাজি একদম সবুজ রেখে আপনারা কিভাবে ভীষণ সুস্বাদু করে ভাজি করবেন, আজকের রেসিপির মধ্যে এই টিপসটি আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি আপনাদের ভীষণ কাজে লাগবে। শাকগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে তিন টুকরো করে কেটে আমি প্যানের মধ্যে নিয়েছি। শাক ধুয়ে নেওয়ার পর ভালোভাবে পানিটা ঝরিয়ে নেবেন। তারপর অল্প পরিমাণ পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি এবং রসুন কুচি পরিমাণ মতো লবণ দিয়ে ভালোভাবে হাত দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে আমি মাখিয়ে নিয়েছি। তারপর আমি শাকটা সিদ্ধ করে নিয়েছি। শাক সিদ্ধ করে অল্প পরিমাণ পানিটা আমি ঝরিয়ে নিয়েছি। এখন আমি শাক ভাজি করার জন্য চুলায় পরিমাণ মতো রান্নার তেল দিয়েছি। তারপর কিছু আস্ত শুকনো মরিচ দিয়েছি। তারপর আবারও আমি পেঁয়াজ রসুন কুচি দিয়েছি। ভালোভাবে নেড়ে চেড়ে আমি একদম গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি। এখন আমি পানি ঝরিয়ে রাখা শাকটা দিয়েছি। এই পর্যায়ে আপনাদের সঙ্গে শেয়ার করছি কোন টিপসটি ফলো করলে আপনাদের শাক ভাজি ভীষণ টেস্টি হবে। শাক ভাজি করার জন্য শাক যখন সিদ্ধ করে নেবেন তখন কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়ে তারপর সিদ্ধ করে নেবেন। তারপর শাক ভাজি করার সময় আবারও পেঁয়াজ কুচি, রসুন কুচি, শুকনা মরিচ ভালোভাবে গোল্ডেন ব্রাউন করে ভেজে শাকটাকে ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেবেন। এভাবে যদি শাক ভাজি করেন আপনার অন্য কোনো তরকারি লাগবে না, শুধু শাক দিয়ে আপনারা পেট ভরে খেতে পারবেন। আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন আমাদের শাক ভাজিটা কেমন হয়েছে। এভাবে শাক ভাজি করলে নিঃসন্দেহে ছোট থেকে বড় সবাই পেট ভরে ভাত খাবে। আশা করছি আজকের শাক ভাজির রেসিপিটি আপনাদের কাছে ভীষণ ভালো লেগেছে। যদি আমাদের শাক ভাজির রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগে প্লিজ আমাদের ভিডিওটি শেয়ার করবেন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।